নমস্কার বন্ধুরা, মনের মতো রান্নাতে সবাইকে স্বাগত জানাই। আমি আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আর আজকে আমাদের রেসিপি পেঁপে দিয়ে মসুর ডাল। তো বন্ধুরা, আমি এই রেসিপিটা কিভাবে বানালাম আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। পেঁপে দিয়ে মুসুর ডালের রেসিপি করার জন্য আমি এখানে 150 গ্রাম মুসুর ডাল নিয়েছি। ডালগুলোকে আমি প্রথমেই খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি পেঁপে। পেঁপেগুলোকে আমি এরকম লম্বা লম্বা এবং এরকম পাতলা করে কেটে নিয়েছি। প্রথমে ডালটাকে আমি মেখে নেব, তার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, দিচ্ছি হলুদের গুঁড়ো, দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, আর দিচ্ছি সর্ষে তেল। দিয়ে এবারে খুব ভালো করে মেখে নিতে হবে। আমি যেভাবে এই পেঁপে দিয়ে মুসুর ডালের রেসিপিটা করছি আপনারা সেমভাবে বানিয়ে নেবেন, দেখবেন খেতে কিন্তু খুবই ভালো লাগে। সব কিছু উপকরণ দিয়ে ডালটাকে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। প্রথমে ডালগুলোকে আমি হালকা করে ভেজে নেব, তার জন্য ডালগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। ডালগুলো এখানে খুব বেশি সময় ধরে ভাজার দরকার নেই, অল্প কিছু সময় ভেজে নিলেই হবে। কারণ বেশি যদি ডালটা ভাজা হয় তাহলে ডালটা সেদ্ধ হতে সময় লাগবে। প্রায় 1 মিনিট মতন ভেজে নিলেই হবে। দেখুন বন্ধুরা, ডালটাকে আমি প্রায় 1 মিনিট ধরে ভেজে নিয়েছি। এবারে আমি এখানে পরিমাণ মতন জল দিয়ে দেবো। ডালটা যেহেতু এখানে খুব বেশি ঘন হবে না আর খুব বেশি পাতলাও হবে না, তাই সেই পরিমাণ বুঝে আপনারা জলটা দিয়ে নেবেন। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে ডালটাকে খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। ডালটাকে আমি কিছু সময় ধরে সেদ্ধ করে নিয়েছি। দেখুন ডালটা অনেকটাই ছিঁড়ে গেছে। তো এবারে এখান থেকে আমি কিছুটা পরিমাণে জল তুলে রেখে দেবো। ডাল থেকে আমি অনেকটা পরিমাণে জল তুলে নিয়েছি। এবারে ডালটাকে আমি খুব ভালো করে সেদ্ধ করে নেব। ডালটাকে আমি খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। দেখুন ডালটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এবারে এই হাতার সাহায্যে ডালটাকে এইভাবে একটু ম্যাশ করে দিতে হবে। ভালোভাবে ম্যাশ করা হয়ে গেছে। এবারে আমি এখানে দিয়ে দেবো তুলে রাখা সেই জলটা। দিয়ে একবার খুব ভালো করে মিশিয়ে দেবো। আর মেশানো হয়ে গেলে এখানে কেটে রাখা পেঁপেগুলো আমি দিয়ে দিচ্ছি।
পেঁপেগুলো দিয়ে একবার ভালো করে মিশিয়ে দেবো। আর মেশানো হয়ে গেলে অল্প কিছু সময় আমি ফুটিয়ে নেব। কিছু সময় ডালটাকে আমি আবারও ফুটিয়ে নিয়েছি। এবারে পেঁপে আর ডাল খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তো আমি এবারে নামিয়ে দিচ্ছি। কড়াইটা আবার বসিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি সর্ষে তেল। আর তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দিচ্ছি দুটো তেজপাতা, আর দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন। দিয়ে সব কিছুকে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। দেখুন সব কিছু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি ডালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ডালটা আমি এখানে দিয়ে নিয়েছি। এবারে একবার খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। মিশিয়ে দিয়ে প্রায় আমি 2 থেকে 3 মিনিট আবারও ফুটিয়ে নেব। তো বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন পেঁপে দিয়ে মুসুর ডালের রেসিপিটা বানানো কতটাই সহজ। এটা একটা স্বাস্থ্যকর উপকারী রেসিপি। বন্ধুরা, আমি যেভাবে পেঁপে আর মুসুর ডালের রেসিপিটা আপনাদের করে দেখালাম, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং শেয়ার করে দেবেন। আর রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা সেটা কিন্তু আমাকে অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, ডালটা ফুটে গেছে। তো আমি এখানে সেদ্ধর সময় লবণ তো দেয়াই ছিল ডাল মাখানোর সময়, তাও আমি আর একটু অল্প পরিমাণে লবণটা দিয়ে নিচ্ছি। আর দিচ্ছি অল্প কিছুটা পরিমাণে চিনি। যেহেতু আমি এখানে পেঁপে দিয়ে ডালটা করেছি, আমি এখানে অল্প চিনিটা দিয়ে দিয়েছি। আপনারা যদি না চান তাহলে চিনিটা এখানে দেওয়ার দরকার নেই। তো বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল, এই রেসিপিটা আপনারা একবার হলেও বানিয়ে খাবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তাহলে বন্ধুরা, রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, আমি এবারে নামিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা, আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে পরের একটা নতুন ভিডিওতে।